বায়ু বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
ভিড়ে ভর্তি ব্রিগেডে বামপন্থী যুবদের কর্মসূচির শুরুতেই অবশ্য চমক। বামেদের ব্রিগেডে বাজল রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল। ব্রিগেড শুরু হতে এই গানটি বাজায় কার্যত চর্চায় রাজনৈতিক মহল। রাজ্যের যে কোনো সরকারি অনুষ্ঠানের শুরুতে গাইতে হবে রাজ্য সঙ্গীত, নিয়ম করে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের তরফে বিজ্ঞপ্তি দিয়ে সে কথা জানানোও হয়েছে। ব্রিগেড সমাবেশে মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ কার্যত অক্ষরে অক্ষরে পালন করল বামেরা। ব্রিগেডের মেগা সমাবেশের শুরুটাই হলো সেই রাজ্য সঙ্গীত দিয়ে। যদিও বাম যুব নেতৃত্বের দাবি মমতা গানটিকে বিকৃত করেছিলেন, ব্রিগেডের মঞ্চে তা অবিকৃতভাবে গাওয়া হলো। উল্লেখ্য, 1905 সালে ব্রিটিশের বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথের বাধা গানটির ইতিহাস মূল্য স্বীকার করেই তাকে রাজ্য সঙ্গীতের স্বীকৃতি দিয়েছিল রাজ্য সরকার। তবে গানটির শেষ দুটি স্তবকে বাঙালির পণ বাঙালির আশা বা বাঙালির প্রাণ বাঙালির মন অংশটিকে বাংলার করে গাওয়ানো যায় কিনা জানতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবীন্দ্র গানে বদল নিয়ে অনেকের আপত্তি দেখে অবশ্য গানটি অবিকৃত রাখার কথাই বলে রাজ্য সরকার। এবার সেই গান দিয়েই শুরু হলো বামেদের ব্রিগেড সমাবেশ। যদিও এই গান নির্বাচন যে সুপরিকল্পিত তা যুব নেতৃত্বের সঙ্গে কথা বলে স্পষ্ট হলো। তবে বাম যুব নেতৃত্বের দাবি, সমাবেশের শুরুতে ওই গান গাওয়াটা আকস্মিক কোনো ঘটনা নয় বা তাদের অজান্তেও হয়নি, সবটাই পরিকল্পিত। মুখ্যমন্ত্রী গানটিকে বিকৃত করেছিলেন, ব্রিগেডের মঞ্চে তা অবিকৃতভাবে গাওয়া হলো। যদিও রবীন্দ্রসঙ্গীতটির কোনো বদল ছাড়াই তাকে রাজ্য সঙ্গীত হিসেবে গ্রহণ করে নেওয়া হয়েছিল। সেক্ষেত্রে বাম যুবদের বিকৃতির দাবি খাটে না। তবে যুক্তি খাটুক আর না খাটুক, বামেদের ব্রিগেডে রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল বাজার বিষয়টি চমক তো বটেই। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।